আশি তুলা শের হলে চল্লিশের মন, মনে মনে এক না হলে মিলে নাই ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে? তোমার ভালো বাসা পাইলে ওই আমি আরো জালি এত নষ্ট হইতাম না।
সাদামাটির পাহাড়ের আঙিনা থেকে রাজধানীর মঞ্চে যাত্রাটা যে স্বপ্নের মতোই। বলছিলাম সীমান্তবর্তী নেত্রকোনা জেলার দুর্গাপুরের বাউল আরজ আলীর কথা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন বেশ পরিচিত মুখ তিনি। পথে ঘাটে হাটে গান গেয়েই যার জীবিকা, বড় মঞ্চে গান গাওয়া ছিল তার কেবল শুধুই স্বপ্ন। তার অবহেলিত জীবনের গল্প বিভিন্ন গণমাধ্যমেও উঠেছে। এবার ফেসবুকের সৌজন্যে ভাইরাল হয় তার একটি গানের ভিডিও, আর তাতেই বদলে গেছে জীবন। এতদূর যাওয়ার পেছনে ছিলেন রাকিব হাসান নামের একজন গায়ক। তিনি এই প্রান্তিক পথের বাউলকে চিনিয়েছেন রাজপথ। এই গল্পে স্বপ্ন সত্যি হবার জন্য বড় অবদান রয়েছে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর। বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনের বড় মঞ্চে গান গেয়েছেন, তাকে দেওয়া হয় রাজকীয় সংবর্ধনা। তারপর সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে ও বাংলাদেশ শিল্পকলা একাডেমির বাস্তবায়নে পহেলা বৈশাখে ঢাকার মানিক মিয়া এভিনিউতে বড় মঞ্চে গান পরিবেশনা করেছেন আরজ আলী। পঁয়ষট্টি বছর বয়সী আরজ আলী তিরিশ বছর বয়স থেকে শুরু করেছিলেন গান গাওয়া। এটাই ছিল তার জীবন জীবিকা। শেষ বয়সে এসে স্বপ্ন ছুঁয়েছেন।
বাইরে বাইরে কইছি দুলা দুলা চাউ দিছে বেচর কি আমার সাইড সেরি এক সেরা চারো সেরি বিয়া দিয়েছি সেরাও তাই নারায়ণগঞ্জ না নারায়ণগঞ্জ বউগুলা হল তাই আরম্ভ আমি গান টান গাই খালি আমার বা এমতি আমার জন আল্লাহ কিংবা কিংবা সংসার চাই গেছি সাদামাটি আমার গান শুনছে মানুষের, ও বাউসা দুইটা গান গাওয়ান কইছি, গান টান শুনিয়া খুশি হইয়া রাকিব রাকিব আমার আবার বাইরে করিয়া দিছে। এনটি বাদে শুরু হইয়া আমি বাদে ডাহা গেছি, এই যে মঞ্চল্লা উপদেষ্টা গেছি, উপদেষ্টা ডাক আমারে ডাকছে বাদে নো গান গাইছি। আমার গান শুনে সকলে আনন্দ, মন্ত্রী সাহেবও আনন্দ। আমি এইটা দেখাইছি আমি আনন্দ আত্মহারা। আমার যে দশ দুই হাজার আমার এটা ঘুরতে হচ্ছে যেটি কইরা দিতে আমি এই মূল্য দিতে পারতাম না।
দুর্গাপুরের পথে প্রান্তরে যে আরজ আলী গান গেয়ে বেড়াতেন, আজ তিনি রীতিমতো সেলিব্রিটি। দেশের ও নিজ দুর্গাপুরের নানান শ্রেণী পেশার মানুষের প্রশংসায় ভাসছেন তিনি। পরিবারের সদস্যরাও অনেক খুশি।
আরজ আলীর কণ্ঠে গানটি রেকর্ড করে ফেসবুকে আপলোড করলে দ্রুতই ভাইরাল হয় ভিডিওটি। প্রশংসায় পঞ্চমুখ হন আরজ আলী। বৃদ্ধ বয়সে আরজ আলীর স্বপ্ন পূরণ করতে পেরে খুশি রাকিব হাসান। এদিকে আরজ আলীকে সহযোগিতার কথাও জানিয়েছেন উপজেলা প্রশাসন।
বাউল শিল্পী আরজ আলী দুর্গাপুরের বাকলজোড়া ইউনিয়নে বসবাস করেন। তিনি সম্প্রতি জনপ্রিয়তা লাভ করেছেন। আমাদের কেন্দ্রীয়ভাবে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে আয়োজিত বিভিন্ন প্রোগ্রামে উনি আমন্ত্রিত হয়েছিলেন। আমরা ওনাকে দুর্গাপুর থেকে ঢাকায় পাঠানোর ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করেছি। এছাড়া ওনার যদি সামনেও আরো অন্য কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আমরা ওনার সাথে আছি এবং ওনাকে সকল প্রকার সহযোগিতা আমরা করতে চেষ্টা করব। এছাড়া আমাদের উপজেলা প্রশাসনের বিভিন্ন সরকারি প্রোগ্রামেও ওনাকে আমরা আমন্ত্রণ জানাবো।
দুর্গাপুর উপজেলার বাকলজোড়া ইউনিয়নের বাসিন্দা আরজ আলী। সংসার জীবনে স্ত্রী, চার মেয়ে ও এক ছেলে সন্তান, কিন্তু বসবাস জরাজীর্ণ একটি টিনের ঘরে। শেষ বয়সে একটু ভালো থাকার ইচ্ছে আরজ আলীর।
এইদিকের মানুষ অনেক খুশি, কারণ এই এলাকাতে বৃদ্ধ বয়সে এই এলাকা তুলছে, এত ধরনের অত্র এলাকার মানুষ অনেক খুশি, উনি নিজেও খুশি, উনি যত ফ্যামিলিগত আছে সবাই খুশি।
আমার আব্বা কি অনেকদিন ধরেই আমরা শুরু থেকে দেখতেছি উনি গান অনেক পছন্দ করে, কিংবা এই বাউল গান উনি বাইছে নিছে। অনেক দিন যাবৎ ধরে আমরা দেখতেছি, তো আমাদের ইনকাম করে এটা দিয়ে উনি খাওয়াইছে। আজকে গানই মানুষে আমার বাবাকে চিনে।
এইবাই গান টান গায়া চলতেছে, এইবাই আমরা চলতেছি বেশি।
এত নষ্ট হইতাম না রে, এত নষ্ট আমি হইতাম না দয়ালে, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। দেখতাম না রে এই প্রেম তুই আমারে শিখাইলে, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলে রে কই গেলে, কি মায়ালা গায়া গেলে রে বন্ধু, আরো জালির প্রতিদান তোমার ভালো বাসা পাইলে আমি আরো জালি এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে আমি আরো জালি এত নষ্ট হইতাম না।